ছিল যে গুলা শতভাগ সত্য প্রমাণিত হয়নি এখন আপনি দেখেন আর কি আপনি যথার্থই বলেছেন যে ছাত্র শিবিরের ছাত্র শিবিরের জন্ম 1977 সালে কিন্তু ছাত্র শিবিরের যেই সংগঠনটির সহযোগী সংগঠন বা যে সংগঠনটি ছাত্র শিবিরের মূলbpy সংগঠন সে জামাতে ইসলামীর জন্ম কিন্তু 70 সালের আগে এবং উনিশশো সালে জামাত ইসলামের কিন্তু একটা ডিফাইন্ড ভূমিকা ছিল তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের জন্ম এগুলি নিয়ে কিন্তু তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল মানে আমি সেটা বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না এটাকে আপনি যেভাবেই বলেন তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল তো সেই ডিফাইন্ড অবস্থানটা থেকে তর্কটা আসে হচ্ছে এই জায়গায় যে জামাত ইসলামী কি তার ওই ডিফাইন্ড অবস্থানটা থেকে ব্যক্তি বিশেষকে আমরা নানা সময় শুনেছি যে তারা বলেছেন যে না এটা তাদের সিদ্ধান্ত ছিল আমাদের তারপরে জন্ম হয়েছে কিন্তু দল হিসাবে জামায়াতে ইসলামী তাদের সেই অবস্থানকে ভুল মনে করে কিনা এই প্রশ্নটার ফয়সালা এখন হওয়া জরুরি এই কারণে কারণ পরবর্তীকালে আওয়ামী লীগ যখন রাজনীতি করতে আস মানে নিয়মিত রাজনীতি করতে আসবে তখন বারবারই এই উদাহরণটা সামনে আসবে সেটা গণহত্যার সাথে মানুষের সাথে অবস্থানগত কারণে সবার বিপক্ষে দাঁড়ানোর কারণে সেই জায়গাটা একটু আপনি বলবেন কিনা আপনারা এটা নিয়ে আসলে কি ভাবে আচ্ছা এখানে এখানে স্পষ্ট করতে চাই যে যা এই একাত্তরের ইসলামী তার জায়গা থেকে স্টান্ডা পরিষ্কার করেছে এবং জামাত ইসলামী সেই জায়গা থেকে তাদের বক্তব্য তারা রেখেছেন ইসলামী আমরা যদি স্পষ্ট করতে চাই ইসলামী তার যাত্রা সাতাত্তর সাল থেকে কাজে একাত্তর ইস্যুটাকে ইসলামী ছাত্র শিবির বিতর্কিত যে ইস্যুর কথা বলা হচ্ছে আদতে জামাত ইসলামী সেটা আসলে বিতর্কিত অবস্থানে ছিল কিনা নাকি জামাতের ব্যাপারে একটা অভিযোগ ছিল যে অভিযোগগুলা শতভাগ সত্য কিন্তু প্রমাণিত হয়নি এখন পর্যন্ত এগুলা নিয়ে আমার মনে আমি মনে করি যে অথবা এটাকে আওয়ামী একটা ন্যারেটিভ কিনা বা আওয়ামী লীগ একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে দিয়েছে কিনা যে ন্যারেটিভ বামধারা সকল সংগঠন গুলা লালন করে করে তারা চলে আসছে কাজে আমি মনে করি যে এটা একটা ন্যারেটিভ আওয়ামী লীগের সৃষ্ট ন্যারেটিভ এবং সেই ন্যারেটিভকে দাঁড় করিয়ে দিচ্ছে সকল বাম ধারার যে বাম ধারা

এখন এখন যদি আপনার বক্তব্যটা যদি আমি লিগের ন্যারেটিভের পক্ষে যাই তাহলে সেই হিসেবে হয়তো মানুষ সে ধরনের টিট করতে পারে আমি পার্সোনালি সেই ধরনের টিট করছি না আমি আমার জায়গা থেকে স্পষ্ট করতে চাচ্ছি যে এটা আমি লিগের ন্যারেটিভটাকে যারা ধারণ করে এখন পর্যন্ত এই যে অনেকের বক্তব্য দিয়ে আসছে এটা তো আমি আর অন্য কিছু দেখি না এখানে আমি আমার কথা যদি বলি তাহলে আমরা বলতে পারি যে ইসলামী ছাত্রশিবির একটা লেজুর ভিত্তির কথা আসা বলা হয়েছে ইসলামী ছাত্রশিবির লেজুর ভিত্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে জামাত ইসলামী স্বতন্ত্র সংগঠন ইসলামী ছাত্র স্বতন্ত্র সংগঠন হিসেবে পথ চলে এখানে যে লেজুর বৃত্তির কথা আসছে যে আমরা আমরা জামাত ইসলামের লেজুর বৃত্তি করি না আমরা স্বতন্ত্র সংগঠন হিসেবে আমাদের কার্যক্রম পরিচালনা করি এবং শতভাগ স্বতন্ত্র করি ওকে এবং এখানে ছাত্র ফেডারেশনের সভাপতি যে কথাটা বলেছেন যে তারা লেজুর বৃত্তির বিরোধিতা করেন তারা লেজুর বৃত্তির কতটুকু বিরোধিতা করেন নাকি তারা লেজুর বৃত্তির সাথে সম্পৃক্ত